फायर है तू।
फायर नहीं, वाइल्ड फायर है।
দাসপুর রঘুনাথপুর পূর্বপাড়ার পরিচালনায় আগামী আঠারো ও উনিশে বৈশাখ অর্থাৎ শুক্রবার ও শনিবার রঘুনাথপুর শ্রী শ্রী শীতলা মাতার পুজো উপলক্ষে সকলকে গানের তালে তালে নাচাতে রঘুনাথপুর পূর্বপাড়ার ছেলেরা যখন ছেলে ও ছেলের বাপের ক্রাশ দাসপুর থেকে রাধে রাধে মিউজিককে নিয়ে আসছে, নাচতে তো আপনাকে হবেই।
जरा देखो तो मेरी एंट्री होते ही हर एक के चेहरे पर मेरा खौफ छा रहा है। आ गया ना तेरा बाप।
राधे राधे म्यूजिक दासपुर से। D J Sujoy status editing centre Daspur से।